আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমাদের মাঝে দেখতে পাচ্ছেন যাকে, অসংখ্যবার আমরা ভিডিও কলে একসাথে কথা বলছি। Amage Kashiani পেজের থেকে অনেকেই দেখছেন। আমাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ, আসলে যার সাথে আসলে দেখা করার খুব ইচ্ছা ছিল, আজ সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। এবং শিপন ভাই গত দুদিন হলো দেশে আসছে। দেশে আসার পর আমি সাথে যে আমাদের রিয়াজ ভাই, আমরা দুজন আসলে ভাইয়ের সাথে দেখা করতে আসছি। এই মুহূর্তে বাইকে নিয়ে আসি কাশিয়ানী ভাটিয়াপাড়া রেলওয়ে সেতু, যেটা মধুমতি নদীর উপর। তো সেই সেতু ভাইকে দেখানোর চেষ্টা করছি। আমরা শিপন ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে শিপন ভাই যখন দেশের থেকে যায় তখন আসলে এগুলো কল্পনাও করার ছিল না। তো আসা আসতে আসতে হয়তো অনেক কিছু দেখছে, পদ্মা সেতু দেখছে, আরও আমাদের বিশ্ব রোড দেখছে, সব কিছু মিলে শিপন ভাই দেশে যেমন দেখে গেছিলেন, এখন আসলে কি অবস্থা?
অসাধারণ, অসাধারণ, অনেক কিছু, অনেক কিছু চেঞ্জ। আমাদের বাংলাদেশটা মনে হয় আসলে সে আমরা সৌদি আরবে থাকি তার থেকেও বেশি মনে হয় যে তার থেকে বাংলাদেশ ডেভেলপ বেশি। অনেক ভালো হয়েছে, অনেক ভালো লাগছে।
আচ্ছা, যাই হোক, অনেক দিন পর আসছে দেশে।
আর আমরা তো এগুলো আমাকে কাশিয়ানির পেজের মাধ্যমে অনেকটা দেখতাম, কিন্তু কাশিয়ানির পেজটা আপাতত ডিসেবল হয়ে যাওয়ার কারণে সেটাও আমাদের দেখা হচ্ছে না।
হুম,
আর যদিও বাইরে যাই, বাইরে এখান দেশে আছে এখন দেখতেছি, ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের পেজ ফেরত আসবে নেক্সট টাইম, ইনশাল্লাহ আমরা আবার সেভাবে আগের মতো দেখতে পাবো।
আসলে শিপন ভাইকে নিয়ে আমি আসলে সবসময় কথা বলি। আমি শিপন ভাইয়ের সামনে আর তেমন কিছু বলতে চাই না, তবে এতটুকু বলতে চাই যে শিপন ভাই আসলে দেশের মানুষের কথা যেভাবে ভাবে, দেশের অসহায় মানুষ, যেখানে আসলে একটু মানুষ বিপদে, এটা যেরকম ভাবে, এটা যদি আসলে আরও সবাই ভাবতো তাহলে আমার মনে হয় আমাদের দেশটা আসলেই সোনার দেশ হয়ে যেত। তো শিপন ভাইয়ের সামনে আমি শিপন ভাইকে নিয়ে অনেক কিছু বলতে চাই না, তবে এতটুকু বলতে চাই, Amage Kashiani যতগুলো ভালো কাজ করছে, প্রত্যেকটা কাজে পিছন থেকে যে মানুষগুলো সহযোগিতা করে, যে মানুষগুলো সব সময় সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তার মধ্যে অন্যতম আমাদের এই শিপন ভাই। আমি সবসময় দোয়া করি আল্লাহ এই মানুষটাকে ভালো রাখুক। আপনারা সকলে দোয়া করবেন, দেশে আসছে, দেশে যতদিন আছে যেন সুস্থ মতো থাকে, পরিবারের সাথে এই দেশের কয়দিন তার ভালো সময় কাটে, এই প্রত্যাশা করি। তো শিপন ভাইয়ের জন্য দোয়া চাই আপনাদের সকলের কাছে, সকলে দোয়া করবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।